কেউই শেখায় না। সন্তান বড় হয়ে গেলে যে নীরবতা মায়ের জীবনে নেমে আসে, সেই নীরবতার জন্য কোনো প্রস্তুতি থাকে না। এটা ঘর খালি হওয়ার নীরবতা নয়, বরং বুকের ভেতর জমে ওঠা এক অদৃশ্য শূন্যতা। যখন তারা আর জিজ্ঞেস করে না, এটা করব তো, যখন আর মায়ের পরামর্শের কোনো দাম থাকে না, যখন তারা শিখে যায় মায়ের বাইরে বাঁচতে। হ্যাঁ, মা তখনও হাসে, কারণ তিনি চান সন্তান নিজের পায়ে দাঁড়াক। কিন্তু সত্যি বলতে ভেতরে ভেতরে কিছু একটা যেন ভেঙে যায়। প্রাপ্তবয়স্ক সন্তানের মা হওয়ার বাস্তবতা, ভুল দেখেও চুপ থাকা, ফোন না ধরলেও অভিমান না করা, ভালোবাসা সীমার মধ্যে থেকে প্রকাশ করা, পথ দেখানো, কিন্তু আড়াল থেকে। সন্তানরা কখনো মাকে কাছে টেনে নেয়, আবার হঠাৎ দূরেও সরে যায়। মা ভান করেন এতে কষ্ট পাচ্ছে না, কিন্তু বুকের ভেতরটা হালকা করে ব্যথা হয়। তবু মায়ের ভালোবাসা থেমে থাকে না। সন্তান এলে পছন্দের খাবার রান্না করে, ঘরটি সাজিয়ে রাখে সেই ছোট্টবেলার ছবিটি দিয়ে, যেগুলো একসময় তারা খুব ভালোবাসত। আর রাতের নীরবতায় মা চোখের জল লুকিয়ে শুধু আশীর্বাদ করেন, যেন সৃষ্টিকর্তা তাদেরকে সব ঝড় থেকে রক্ষা করেন। শেষ কথা, সন্তান বড় হলে মা মেনে নেন, তিনি হয়তো তাদের জীবনের আর কোনো কেন্দ্র নন, তবু ভালোবাসা একটুও কমে না মায়ের। কারণ কিছু ভালোবাসা ফিকে হয় না, শুধু শিখিয়ে দেয় অপেক্ষা করতে, শুধুই নিভৃতে নীরবতায়। একেই বলে মা।